দেখো আজকে সকালে টিফিন, আজকে টিফিন বানাবো না, তোমাদের দাদাভাই দেখো নিয়ে আসলো, বিধাননগর থেকে কিনে নিয়ে আসলো। এই হচ্ছে বিধাননগরের স্পেশাল, এটা খেতে আমাদের খুব ভালো লাগে। এটা নানপুরি না গো? আর এই যে তরকারি মটর দিয়ে আমার ভাই খুব ভালো খায়। এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছে। দেখো বদমাইশি ওর সেরামণি, দেখছো? খাবে তো না, বদমাইশি করবে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে রান্না হবে। দেখো এই যে আমরা দুই যা মিলে বিকালবেলা ঘুরু ঘুরু করতে বেরিয়েছি,
ঘুরতে যাচ্ছি, গরম গরম গরম, গঙ্গার পাড়ে গরমগুলো দিতে যাচ্ছি গো,
গঙ্গাপাড়ে যাচ্ছি, কাউকে নিয়ে নিয়ে দুই যা মিলে যাচ্ছি ঘুরতে।
লুকিয়ে লুকিয়ে। দেখেছো কি ঝাঁকাচ্ছি তোমাদের ভিডিও করে কি দেখাবো।
রাত
তুমি এখানে বসে বসে কি করতেছো?
দেখ না, আমরা ঘরে বসে থাকি, গঙ্গার পাড়ে এসছি, কত হাওয়া। তোকে বললাম চ দুই যা মিলে একটু ঘুরে আসি। দেখ তুই সিনারিটা শুধু দেখ, কোথায় গরম, কত সুন্দর লাগছে তুই দেখ।
তাই তো, তো গঙ্গার জলটা কোন দিকে? এটা তো আকাশ। উমা, এখানে একটা কি সুন্দর মন্দির।
ওই দেখ আমাদের মন্দির, এটা ও পিছন দিকটা, সামনের দিকটা ওদিকে, সামনের দিকটা যাবো পরে, একটু ঘুরে নিই তারপরে।
উমা, জয়গুরু মন্দির। তাই তো, উমা কি সুন্দর জায়গাটা।
এই যে গঙ্গার পাড় দেখ কত সুন্দর লাগছে,
ও ওই তো গঙ্গাটা ভালোই দেখা যাচ্ছে গো।
ঠিক আছে,
দেখি এখানে মন্দিরটা, ও মা কি সুন্দর মন্দিরটা।
কত সুন্দর লাগছে দেখতে।
তুমি রাগ করে বসে আছো চুপ করে এখানে?
হ্যাঁ রাগ করে বসে আছি চুপ করে, নিয়ে আসে না তো দাদা, আজকে ছুটি দেখ তাও নিয়ে আসলো না।
ভালো হয়েছে। এবার আমি নিয়ে আসলো না না?
হ্যাঁ এই জন্য বললাম চল দুজনেই যাই, না বলেই চলে এসেছি।
আচ্ছা, এরপর থেকে আমরা না ভালো করেছো।
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে, দেখছো? এখন একটু ইসে এসে গেছে, ভাটা এসে গেছে না সময়,
না না, এখন জোয়ার চলছে।
জোয়ার চলছে না। এই দেখো অন্ধকার অন্ধকার হয়ে এসছে। এই যে ঘরে বসে থাকি তো, কোথাও বেরাই না, এই জন্য বুঝতে পারছি না। দেখো আমার যা ভালো লাগছে তোর।
হ্যাঁ, গরমে হাওয়াটা ভাল লাগছে।
চলো এই যে,
এত ভিডিও করেছি যে ঘেমেই গেছি পুরো।
চলো আমরা যাই আস্তে আস্তে, অন্ধকার হয়ে যাচ্ছে, একটু মন্দিরে ঢুকবো। তো ব্যাগ কোথায়, ব্যাগ নিয়েছিস?
দেখ তোমার কাছে।
চলো।
দেখো বন্ধুরা, মা তো চলে গেছিলো গঙ্গার পাড়ে। গঙ্গার পাড় হয়ে ওখানে ভিডিও করে ঠরে তারপরে মন্দিরে ঢুকেছিল। মন্দিরে প্রার্থনা করলো, যেহেতু আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, এই জন্য মন্দিরে ঢুকে প্রার্থনা করলো। আমি আর যাইনি। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, এই যে চলে আসলাম বাড়িতে, মন্দির থেকে প্রার্থনা করে চলে আসলাম। জানো তো অ্যাকচুয়ালি আজকে আমি মন্দিরে দর্শন করতেই গেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি গঙ্গার পাড়ে একটু গেছিলাম ঘুরতে। আমি আমার যা দুপুরবেলা ঠিক হলো, চল সারাদিন ঘরে থাকি, চল একটু ঘুরে আসি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, গরম কম আছে, ওয়েদারটা হাওয়া দিচ্ছে, চল একটু ঘুরে আসি। তা দুই যা মিলে দুপুরবেলা বলেছি, তা বিকেলবেলা 5টার সময় আমরা বেরিয়েছি। তা দেখেছি, গিয়ে দেখি ওখানে আমাদের প্রচুর দিদিদের সাথে দেখা হয়ে গেলো, গুরু বোনদের সাথে দেখা হয়ে গেলো। আমি বলছি আজকে কি, বলে কি জানো না আজকে তো দেওঘর দিয়ে দাদারা আসবে।
তাই শুনে তো মনটা খুব আনন্দ হয়ে গেল। আমি বললাম তাহলে আমার যাকে বললাম চল তাহলে দাদারা আসবে আজকে, তা আগে মন্দিরে একটু ঘুরে তারপরে মন্দিরে গিয়ে প্রার্থনা করি। তারপরে দাদাদের সাথে দেখা হলো, মন্দিরে প্রার্থনা হলো, খুব ভালো লাগলো, মনটা খুব ভালো লাগলো, দাদাদের দর্শন হয়ে গেল। দেওঘরে তো চট করে যাওয়া হয় না, আমি গেছি দুইবার গেছি দেওঘরে, কিন্তু আমার তো চট করে যাওয়া হয় না। তাই দাদাদের সাথে দেখা হয়ে গেলো, আমার ভীষণ মনটা ভালো লাগলো। প্রার্থনা করে বাড়িও চলে আসলাম। তা চলো এখন আমি আগে শাড়িটা খুলে নিই। আমার জানা থাকলে আমি একটু রেডি হয়ে যেতাম, মানে দাদাদের সামনে একটু আমাদের যে ঠাকুরের শাড়ি ঠাড়ি আছে ওগুলো পরতাম, কিন্তু আমি জানা ছিল না। অ্যাকচুয়ালি আমরা গঙ্গার পাড়ে ঘুরতে গেছিলাম, তা তখন গিয়ে আমরা দেখলাম যে দাদারা এসেছে, তাই দর্শন করে আসলাম। দেখো মনটা কত ভালো হলো।